সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। সো অনেকেই চাচ্ছেন যে আপনারা অল্প কিছু ভিডিও ছাড়ার পর আপনারা হলো যে বুস্ট করার মাধ্যমে বিভিন্ন অল্প অল্প টাকার ভিতরে ফেসবুকের ভিতরে অনেকের মাধ্যমে আপনি চাচ্ছেন যে চ্যানেলটাকে মনিটাইজ করবেন। আসলে এগুলো সবগুলো স্ক্যামিং এবং কীরকম স্ক্যামিং সেটা আমি আপনাকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। আর এগুলোতে কখনো যাবেন না, আপনি অর্গানিকভাবে চ্যানেলটাকে মনিটাইজ করেন, নাহলে পরবর্তীতে অনেক বিষয়গুলোকে অনেক সিস্টেমগুলোর সঙ্গে আপনাকে ফেস করতে হবে, যেমন মনিটাইজ ডিসেবল হয়ে যাওয়া অথবা তারা টাকা মেরে দিবে স্ক্যামিং, কারণ তারা নিজেরাই স্ক্যামিং। তো আর বেশি দেরি না করে চলুন ভিডিওতে চলে যাই।
সো হ্যালো বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নাকি দেখেন, এই যে দেখেন অবস্থানটা, কীরকম স্ক্যামিং করতে পারেন আপনি একটু দেখেন যে আসলে কি পরিমাণ স্ক্যামিং করে। এই যে দেখেন, শুরু থেকে যদি আপনি কথাবার্তাগুলো শোনেন তাহলে একটু বুঝতে পারবেন, ঠিক আছে? প্রথমে একটা মেসেজ দেওয়া হয়েছে যে hello, can I get more info on this, মানে আমি কি এর বিষয়ে আর কি জানতে পারি? সো তারাই দেখেন কি লিখছে, আমার দায়িত্ব নিয়ে সততার সাথে সার্ভিস দিয়ে থাকি, আপনার চ্যানেল থাকবে নিরাপদ, আমাদের সার্ভিস থেকে আপনার চ্যানেলে কোনো রকম ইফেক্ট পড়বে না, ভালোভাবে পড়েন ইনশাল্লাহ আবার বলছে, এবং মনিটাইজেশন এর কোনো সমস্যা হবে না, 100% monetization guaranteed service, monetization package থাকছে, 1010 সাবস্ক্রাইবার প্লাস, ওয়াচ টাইম 4020 ঘন্টা প্লাস, ভিউ 5000 প্লাস, হ্যাঁ সব প্যাকেজটার মূল্য রাখছে 3500 টাকা। আচ্ছা ভাই কম করলে বলেন, মেসেজ দেওয়া হয়েছে। তারপরে লিখছে কি 3000 রাখা, 3300 রাখা যাবে স্যার। আচ্ছা একটু কম রাখেন না তো ভাই, যে ভাই আমাকে এই এনার আমাকে অপশনটা দিছে, সে ভাই আসলে ফুটপাতের ব্যবসা করে। সো সে ভাই বলছে যে আমি ফুটপাতের ব্যবসা করি, একটু কম রাখেন। সে বলছে ইউটিউব মনিটাইজেশন 100% গ্যারান্টি, আপনার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, চিন্তার কিছু নেই, আমরা দিই সম্পূর্ণ নিরাপদ ও অর্গানিক সার্ভিস, ঠিক আছে। তো যাই হোক, এগুলো কথাবার্তা হয়েছে। আপনি কি মনে করছেন প্রাইস? তারা বলতেছে 3500 বা 3000 টাকা রাখা যাবে। তো যাই হোক, এখানে কথা বলছে আপনি এত কম টাকা করছে, আপনার বাজেট কত? তা 1500, অগ্রিম ফুল পেমেন্ট করতে হবে তাহলে, ঠিক আছে। এই যে দেখেন, এইগুলো, এই পুরাটা হলো আসলে যে স্ক্যামিং এর যে বিষয়টা আছে, যে এখান থেকে আসলে শুরু হয় স্ক্যামিং। এটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে অগ্রিম ফুল পেমেন্ট করতে হবে, কারণ আমাদের সার্ভিস চার্জও দেওয়া লাগে। এগুলোর সব মানে ধোকাবাজি, আসলে ওদের কোনো পেমেন্ট নেই, ওরা নিজেরাই এখানে আসলে। যাই হোক, বড় ভাই অর্ধেক দিই, ঠিক আছে, আপনার উপর বিশ্বাস আছে, কিন্তু এর আগে তো আপনার সঙ্গে কোনো কাজ করিনি, 1000 দেন আর বাকি থাকবে 500। আচ্ছা বিশেষ করেন ভাই আমার এই টাকাটাই আছে, 1000 দিতে হবে ভাইয়া। আচ্ছা তারপরে যে মনিটাইজেশন হবে, কথাবার্তা হয়েছে। তো দেখেন আপনাদেরকে একটু চ্যানেলটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ ধোকাবাজ তারা। এই যে দেখতে পারতেছেন চ্যানেলটা আসুক, এই যে দেখতে পারতেছেন ভাই, দেখেন কোনো ধরনের সাবস্ক্রাইবার প্লাস ওয়াচ টাইম নাই। এখন আপনি বলতে পারেন যে ভাই ভিডিও তো নাই, ভিডিও নাই, কিন্তু তারা ভিডিওটা দিতে চাইছে। আপনি একটু কথাবার্তাগুলো দেখলে বুঝতে পারবেন তারা আসলে ভিডিওগুলো দিতে চাইছে। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন অবস্থানটা, পেমেন্টটা করে দেন। এই দেখেন অবস্থান, আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, তারপর এখানে আর কি টাকা পাঠানো হয় 500 টাকা। পরে আবার উনি বলতে 500 টাকা কেন ভাই, 1000 টাকা দেওয়ার কথা। তারপরে 1000 টাকা দেওয়া হয়, আরও 500 টাকা দিতে হবে, সার্ভিস চার্জ আছে ভাই। আচ্ছা 500 টাকা, এই হলো মোটা পেইড 1000 টাকা। এই জায়গাটা একটু লক্ষ্য করিয়েন। আসলে আপনারা তো এই যে এগুলো দেখে শুধু অল্প কিছু টাকার জন্য আপনারা এই যে এই ভুলগুলো করেন, খুব কষ্ট লাগে ভাই। এই ভুলগুলো থেকে নিজেকে বিরত রাখবেন। দেখেন এই জায়গায় টোটাল 1500 টাকা, ঠিক আছে, টোটাল 1500 টাকা, পেইড 1000 টাকা। আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে টোটাল 1000 টাকা পেইড হয়ে গেছে, ঠিক আছে। এই যে পেইড হয়ে গেছে 1000 টাকা, আর 500 টাকা দিতে হবে। আচ্ছা হ্যাঁ বড় ভাই নিয়েন। এই প্রথমে তারিখটা যদি দেখেন আপনি লক্ষ্য করতে পারেন প্রাইস, এই এদিকের তারিখটা দেখা যাচ্ছে না, তারিখটা দেখা যাচ্ছে না, তবে এটা তারিখ আরও 4-5 দিন আগের, মনে করেন না 4-5 দিনে এসব কথাবার্তাই চলে বা চলছে। বিকাশে টাকা লোড দিয়ে রাখেন, রাতেই কমপ্লিট দিচ্ছি। আবার এই জায়গায় দেখেন এই রাতেই কমপ্লিট দিচ্ছি। আপনি স্ক্রিনশটটা দেখলে যে বুঝবেন যে আপনাকে যে একটু আগে দেখাইলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনি কি বিকাশে টাকা লোড করেছেন? জি ভাই, ওকে, আমি অলরেডি সাবস্ক্রাইবার সাবমিট করতে দিয়েছি। আচ্ছা এরকম দেখেন, ঠিক আছে। তো তারপরে যে কথা বলতে ভাই সাবস্ক্রাইব তো কমপ্লিট হয়েছে, এটা ঠিক আছে, আপনি ওয়াচ টাইমটা কমপ্লিট করেন, ঠিক আছে। সাবমিট সাবস্ক্রাইবার তারা কমপ্লিট করছে, বট সাবস্ক্রাইবার আর কি। যাই হোক,
দেখেন দেখেন এই যে মহিলা মানুষ যে কিরকম বাটপার, অথচ সাবস্ক্রাইবারগুলো অর্গানিক ছিল না, সেগুলো বট ছিল, ঠিক আছে, যে কারণ এখন তো নাই, বুঝতে পারতেছেন। দেখেন মহিলা মানুষের কণ্ঠ, মোবাইল সারাবো তো একটু কষ্ট হবে, 1 ঘন্টা পরে নেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বাট আপনার ফার্স্ট পেমেন্ট করলে হয় কি, ওয়াচটা খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়। এখন যদি পেমেন্ট করেন খুব দ্রুত, মানে রাতের মধ্যে কাজটি কমপ্লিট হয়ে যাবে আশা করি। আর একটু পরে 1 ঘন্টা পরে পেমেন্ট করলে আপনার একটু লেট হবে, বুঝছেন, অনেক লেট হতে পারে।
তো দেখতে পারতেছেন তাদের
সাধারণত সন্ধ্যা 7টা থেকে শুরু হয়, মানে এখন হচ্ছে 6:50। তো আর 10 মিনিট পরে থেকে ওয়াচ টাইমের কাজগুলো শুরু হবে। সো আমি বলবো যে আপনি এখন পেমেন্টটা করলে রাত সন্ধ্যা 6টার সময়, 7টার সময় আমরা কাজটা ধরবো, আপনার কাজটা খুব দ্রুত কমপ্লিট।
সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মহিলা মানুষ, কিন্তু আসলে মহিলা মানুষও অনেক বাটপার। আপনারা একটু সবাই সাবধান থাকবেন, কারণ প্রতারণার শিকার সব জায়গায়। একটু ফেসবুক তারা তো আসলে এটাকে ভেরিফাই করে না, যদি ভেরিফাই করে এগুলোকে আসলে সাবমিট করতো তাহলে ভালো হতো। তো যাই হোক, এই যে দেখেন তারপরে আবার কি বলছে,
না ভিডিও আপলোড করা যদি করেন সেক্ষেত্রে আমাদের একটু সুবিধা হয়, আর না হলে সমস্যা নেই, আপনি পেমেন্টটা করে দেন, আমরা এর মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
এর মাধ্যমে দিচ্ছে, কিসের মাধ্যমে দিবে বলেন তো ভাই? ভিডিও এই চ্যানেলেও নাই, আবার এও ভিডিও দিবে না, আবার এর মাধ্যমে করে দিচ্ছি। মানে এগুলো আসলে সবগুলো এগুলো টাকা মানুষের মেরে দেয়, এভাবে মানুষের প্রতারণার শিকার করে, ঠিক আছে? আপনারা সবাই সতর্ক থাকবেন। এই দেখেন আবার কি বলছে, আধা ঘন্টা পর কথা বলবো, আচ্ছা এটা বাদ। তো ভাই এই দেখেন আসলে সব কিছু বলে এখন আমার ভাইকে এসে দেখেন ব্লক মেরে রেখে দিয়েছে। যে এই জায়গাটা একটু লক্ষ্য করবেন, দেখবেন যে আসলে যে ব্লক মেরে রেখে দিয়েছে। ব্লক মারলে হয় কি এগুলো আর দেখা যায় না, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন, সরি দেখা যাচ্ছে না, তো এই যে দেখতে পারতেছেন এই জায়গাটা, তো এখানে আসলে আর মেসেজগুলো সেন্ড করলেও যাচ্ছে না। আমি আপনাদেরকে সবগুলো দেখাবো। স্মার্ট আইডিয়া নামে যে এই যে একটা পৃষ্ঠা আছে বা এই যে একটা বিজনেস অ্যাকাউন্ট আছে, এর থেকে সবাই সাবধান। কোন সময় আপনার টাকা আসলে এরা পকেটে নিয়ে আর কথা বলবে না, আপনি টেরও পাবেন না। আমি দেখাচ্ছি এই যে স্মার্ট আইডিয়া দেখেন, আমি সরি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে স্মার্ট আইডিয়া। সো এই দেখেন 9000-এর মতো লাইক আছে, প্লাস ফলোয়ার্স আছে প্রায় আপনার 9000-এর উপরে। তারপরেও এরা আসলে যে দেখেন এই দেখবেন এগুলোর মধ্যে যে প্রায় 100-র উপরে কমেন্ট আছে। কমেন্টগুলো দেখেন, দেখবেন ভালো ভালো কমেন্ট আছে। আমার একটা ফ্রেন্ড আগে নিয়েছে, অনেক ভালো কাজ করে আপনারা, ঠিক আছে? এগুলো সবগুলো ভুয়া ভুয়া। এইটুকু মানুষের নিয়ে অনেক টেনশন ছিল, আপনাদের সার্ভিস দেখে ভালো লাগলো। তো এগুলো থেকে ভাই প্রতারণার শিকার এই যে যাদেরকে দেখতেছেন এরা আসলে এদেরকে টাকা দিয়ে কিনে নিয়েছে, ঠিক আছে? এই জন্য সবাই সতর্ক থাকবেন, আসলে যে প্রতারণার শিকার যাতে আপনাকে না হইতে হয়। হ্যাঁ, প্রতারণার শিকারটা একটা মারাত্মক বিষয়। এই যে তারপরে এই জায়গায় দেখতে পারবেন অনেক এদেরকে মানে কি পরিমাণ এরা এই দেখেন এগুলো বুস্ট ছিল আসলে, এখন বুস্টে নাই। তো এদের কাজই হলো 2-4 জন নিবে আর এইভাবে মানুষের পয়সা মেরে দিবে। এজন্য আপনারা চেষ্টা করবেন এইভাবে করে স্ক্যামিং এর জন্য এদেরকে ব্লক করা, রিপোর্ট করা যে এরা আসলে স্ক্যামিং, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন সব সময়
যে এগুলো থেকে বেঁচে থাকার জন্য আপনি অর্গানিকভাবে নিজের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করেন, ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করেন। যারা এগুলো বলে যে আসলে আপনার এই যে 1000 সাবস্ক্রাইবার অল্প টাকায়, 2000 অল্প টাকায়, এগুলো আসলে ভাই হয় না, বুঝছেন? এগুলো হয় না। বটিং মাধ্যমেও সাধারণত দেখা যায়, পরবর্তীতেও হয় না। এজন্য আপনারা সবাই সতর্ক থাকবেন। এই সব যারা এরকম করতেছে তাদের থেকে সবাই সতর্ক। এই যে ভাইয়ের 1500 টাকা মেরে দিয়েছে, বুঝতে পারছেন? এই যে দেখেন ভাইয়ের 1500 টাকা মেরে দিয়েছে। এখন ভাই কিন্তু চাইলে ওই টাকাটা উইথড্র দিতে পারবে না বা উঠায় নিতে পারবে না, বুঝতে পারছেন ভাই? তো এই জন্য মহিলা মানুষ হোক, মহিলা মানুষের কথা শুনে আপনারা অনেকে নরম হয়ে যান। আরে ভাই, মহিলা মানুষ বেশি প্রতারণা করে, আপনারা জানেন না। এই জন্য আমি সতর্কতামূলক এই ভিডিওটা তৈরি করা, যে যাতে করে কেউ কোনো ধরনের প্রতারণার শিকার না হয়, অল্প টাকার জন্য প্রলোভনে পড়ে যাতে কেউ কোনো ধরনের নিজের কষ্ট শিকার না হয়। সেজন্য আসলে সকলের, আমি আমার সাবস্ক্রাইবার সহ যারা আমার সাবস্ক্রাইবার নয় সকলের জন্য এটা সতর্কতামূলক একটি ভিডিও। যারা যারা এই ধরনের চিন্তাভাবনা রাখছেন যে আমি আমার কয়েকটা ভিডিও ছেড়ে পরে আমি এভাবে মনিটাইজ করে নেব, এগুলো আসলে ভাই হয় না, বুঝতে পারছেন? হয় না। যদিও হয়, কিছুদিন পরে দেখবেন যে স্ট্রাইক খেয়ে গেছেন বা আপনার মনিটাইজ ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে, এরকমটা হয়। তো এই জন্য আপনারা সতর্ক থাকবেন, মহিলা মানুষ হোক আর যেই হোক, এদের থেকে সব সময় সতর্ক থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন। ধন্যবাদ।